ঠিক আছে।
দেখুন, তৃণমূল নেত্রী যেখানেই যান সেখানেই উনি চপ শিল্পের কথা বলেন, নিজে গিয়ে পর্যন্ত চপ ভাজেন। পশ্চিমবাংলায় 25,000 চাকরি বাতিল হয়েছে। এই চাকরি প্রার্থী যারা ছিল বা চাকরিজীবী যারা ছিল, যারা চাকরি পেয়েছিল, তাদের ভবিষ্যৎ কি? কিছুই নেই, তাদের ভবিষ্যৎ অন্ধকার। তাই সর্বোচ্চ নেত্রী অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই আরামবাগের প্রার্থী মিতালিদি উনি চপ ভাজতে শুরু করেছেন। মানে উনি এটাই বোঝাতে চাইছেন যে পশ্চিমবাংলায় এখন আর কোনো শিল্প নেই, পশ্চিমবাংলায় এখন আর কোনো চাকরি নেই, তাই যুব সমাজকে চপ শিল্পটাকেই বেছে নিতে হবে। সেই জন্যই যিনি এমপি ক্যান্ডিডেট হয়েছেন তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কোথাও চপ ভাজছেন, কোথাও আলু বসাচ্ছেন, কোথাও ধান কাটছেন। এটাই শিল্প, এটাই ভবিষ্যৎ, এটাই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। আর এটা সর্বোচ্চ নেত্রীর নির্দেশেই আমরা মনে করি যে আমাদের আরামবাগের প্রার্থী উনি এটা করছেন বা মানুষকে এটাই বোঝাতে চাইছেন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। জয় বাংলা। এ দিদি, আমরা খাবো তো?